আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের এবছরের মতন পাটের কাজ শেষ। আবার আগামী বছর একই সময় আমাদের পাটের কাজটা আবার শুরু হবে ইনশাআল্লাহ। আর পাটের কাজের সাথে যারা সম্পৃক্ত আছেন তারা খুব ভালো করেই জানেন যে পাটের কি পরিমাণ কাজ থাকে। গ্রাম অঞ্চলে যারা আছেন তারা হয়তো অনেকেই পাটের এই আলোচনাটা করেন না, তবে পাটে কি পরিমাণ কাজ করা লাগে বিষয়গুলো তারা খুব ভালো করেই জানেন। মানে পাট বোনানো থেকে শুরু করে একবারে দুনা দেওয়া, বাঁশ কাটা, এরপরে পাটগুলো ফাইনালি কেটে ফেলা, এর পরবর্তীতে হচ্ছে মজানো, শুকানো, সবকিছু মিলে এত পরিমাণ কাজ যেটা আসলে বলে বোঝাইতেই পারবো না আপনাদের। আর আরও একটা বিষয়, সে বেঁধে নিতে হয় এবং চার চারটাতে হচ্ছে এক একটা করে মুঠা বাঁধতে হয়, যাতে করে পরবর্তীতে হচ্ছে পাটটা যখন ওজন দেওয়া হয় তখন দেখা গেছে ম্যাক্সিমাম মুঠায় যেন 5 কেজি করে থাকে, এরকম একটা ধারণার উপরই হচ্ছে আমরা পাটগুলো বেঁধে নিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আরও একটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই মৌসুমে একদমই পাট বিক্রি করা হয় না বললেই চলে। কারণ হচ্ছে আমাদের এই পাটগুলো বিক্রি করতে আমাদের অনেকটাই সুবিধা হয়, কারণ যে অঞ্চলে পানি নাই তারা আসলে জানেন যে পাটের কাজগুলো কি পরিমাণ কষ্ট বা কতটা কষ্ট করে হচ্ছে পাটের কাজগুলো সম্পূর্ণ করতে হয় আর কি। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।